Birbhum টাইমসের শারদ সেরা 2025 প্রতিমা সেরা স্মারক তুলে দিচ্ছি দেশবন্ধু রোড সার্বজনীন দুর্গা উৎসবের কমিটির হাতে। কে বলবে? কে বলবে? কেমন লাগছে?
খুবই সুন্দর লাগছে, এটা বলার অপেক্ষা রাখে না। পরপর পরপর আমরা পুরস্কার পেয়ে যাচ্ছি। আশা করছি সামনের বছর এই মানে যেভাবে আমরা পুরস্কার পেয়ে যাচ্ছি সেই সম্মানটুকু রাখার চেষ্টা করব। বিশেষ করে সবাইকে জানাচ্ছি যে বীরভূম টাইমের এই পুরস্কারটা আমাদের পক্ষে মানে খুবই গর্বের ব্যাপার। এটা মানে আমরা সবাইকে বলতে পারছি, বলতে পারবো, দেখাতে পারবো, এটাই হচ্ছে সব থেকে বড় কথা। আর আমরা মহিলা দ্বারা পরিচালিত, তার সাথে আমাদের দুই ভাই আছে, ছেলে আছে ভিক্টর, বুম্বা, ছোটকা, এদের সকলের মিলে আমরা এই সিনিয়র সিটিজেনদের মিলে আমরা করেছি।
সিটিজেন, বেশি কিছু বলতে পারি না। আমরা আগে গিয়েছি চাঁদা তুলতে, কিন্তু এই হাঁটুর জন্য এখন আর পারি না। এনজয়টা খুব করি, দারুণ দারুণ হয়।
আমরা দীর্ঘ 15 সাল থেকে এই পুজোটা চালিয়ে যাচ্ছি।
ঠিক আছে।
আস্তে আস্তে যা উন্নতি হচ্ছে তাতে দিদির সান্নিধ্যে আরো একটু বেশি করে আমরা অনুপ্রেরণা পাচ্ছি। সে চেষ্টা করব আরো একটু ভালো করার জন্য। Thank you.